আমরা বাঙালিরা গরমকালের জন্য হাঁপ পিত্তেশ করে যদি বসে থাকি, তার কিন্তু একটাই কারণ হলো আম। তোমাদের সাথে আমের নানা রকম রেসিপি আমি আগে শেয়ার করেছি, তবে আজ যেটা বানাবো সেটা বাচ্চাদের খুবই প্রিয়। আজ বানাবো ম্যাঙ্গো জ্যাম। তবে চলো দেখে নেওয়া যাক তিনটি উপকরণ দিয়েই বাড়িতে অতি সহজে কিভাবে পাকা আমের জ্যাম বানানো যায়। তো প্রথমেই একটা বোল নিলাম আর নিয়ে নিলাম এই রকমের একটা ছাঁকনি। অন্যদিকে আগে থেকেই আমের খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে ব্লেন্ডারে পিউরি বানিয়ে রেখেছিলাম। এখন এই পিউরি এই ছাঁকনির মধ্যে ঢেলে দেব আর এইভাবে ভালো করে ছেঁকে নেব, যাতে করে খাবার সময় কোনো আঁশ বা শাঁস যেন মুখে না পড়ে। খাবার সময় মুখে শাঁস পড়লে কিন্তু মোটেও জ্যাম ভালো লাগবে না। আমি এখানে খুবই অল্প পরিমাণে এটা বানাচ্ছি, তাই আমি একখানাই বড় পাকা হিমসাগর আম নিয়েছি। তোমরা যদি বেশি কোয়ান্টিটি বানাতে চাও তাহলে অবশ্যই বেশি আম নিতে হবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ ছাঁকনির ওপরে কিন্তু ছাঁকার পরেও কত আঁশ রয়ে গেছে। তো এরপর ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি আর কড়াই গরম হতেই তাতে ওই ছেঁকে রাখা আমের পিউরিটা দিয়ে দিলাম। তো এখন এটা ফুটতে শুরু করে দিয়েছে আর একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে আমি কন্টিনিউয়াসলি নাড়াতে থাকবো। আর মনে থাকে যেন যখনই জ্যাম বানাবে তখন চেষ্টা করবে ননস্টিকের কড়াই ব্যবহার করার। আর এই মুহূর্তে দিয়ে দেবো এক চিমটি নুন, অবশ্যই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর সাথে সাথে দিয়ে দিলাম এক চামচ লেবুর রস। এই লেবুর রসই দীর্ঘদিন এই জ্যামটাকে প্রিজার্ভ করবে। দিয়ে দিলাম আশি গ্রাম চিনি আর এটাকেও ভালো করে এটার সাথে মিশিয়ে নেব। এখানে মনে হতে পারে একটা আমে আশি গ্রাম চিনি। হ্যাঁ, এই চিনিও কিন্তু জ্যামকে দীর্ঘদিন সংরক্ষণের জন্য অন্যতম ভূমিকা পালন করে। তো এখন চিনিটা আমের পিউরির মধ্যে ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর ফ্লেম হাই করে এটাকে ভালোভাবে ফুটতে দেব। কিন্তু কন্টিনিউয়াসলি এটা আমাদের স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচে বসে যাবার সম্ভাবনা থাকবে। আর তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ এটা যত নাড়তে থাকছি আর যত ফুটতে থাকছে এটার কালার কিন্তু অটোমেটিক চেঞ্জ হতে থাকছে। এখানে না আমি কোনো কালার দিয়েছি আর না কোনো এসেন্স, তাও কিন্তু দারুণ একটা কালার এসে গেছে। আর এর থেকে যে অ্যারোমাটা আসছে জাস্ট দারুণ। তো প্রায় দশ থেকে পনেরো মিনিট পর ঠিক নাবানোর কনসিস্টেন্সিতে এটা এসে গেছে। আর এই পর্যায়ে আমরা এটাকে নাবিয়ে নেব, আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হওয়ার পর এটা অটোমেটিক একটু জমে যাবে। কনসিস্টেন্সিটা ঠিক এরকমই থাকবে যেন নাবানোর পরেও ঠান্ডা হয়ে গেলেও ব্রেডের ওপর ভালোভাবে স্প্রেড করা যায়।
তো এখন আমি একটু ঠান্ডা হতে দেবো এটাকে। তো তোমরা দেখতেই পাচ্ছ ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা একটু গাঢ় হয়েছে, তো সেই বুঝেই কিন্তু এটাকে নামাতে হবে। তো এরপর আমি একটা বোলে এটাকে ট্রান্সফার করে দিচ্ছি। তোমরা যদি বেশি কোয়ান্টিটির এই জ্যাম বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করতে চাও তাহলে কিন্তু কাঁচের জার ভালো করে ধুয়ে তাকে মুছে তার মধ্যে রেখে এটা দু মাস টানা ফ্রিজে সংরক্ষণ করতে পারবে। তো বিশ্বাস করো তোমরা, এই জ্যাম কিন্তু একদমই পারফেক্ট তৈরি হয়েছে। অবশ্যই আমের সিজন যাওয়ার আগে বাড়ির বাচ্চাদের জন্য বানিয়ে রাখো। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।